আমি এটাই সরকারের কাছে আবেদন করবো যে আমার দাদা তো চলে গেছে, তাকে তো আর ফিরে পাবো না। যা আমার দাদাকে যেরকম মানে লোকে নিয়ে চলে গেছে, সেরকম আর যেন পারি না কারো না কিছু হয়ে যাক, সেই জন্যই আমি সেটা সরকারের কাছে আবেদন করবো যে তার যেন অপরাধী না শাস্তি হয়।
এখন এই মুহূর্তে আছে আমি হাওড়া জেলার আমতার এই গোবিন্দচকে। আর পিছনে দেখতে পাচ্ছেন যে একটি বাউন্ডারি করা আছে, চিন্তার ভুল হচ্ছে না। প্রসেনজিৎ মেউর, বয়স 32, পাশের গ্রামেই পুজো দেখতে গিয়েছিল গত শনিবার রাতে, কিন্তু বাড়ির লোক তার কিন্তু আর কোনো খবর পায়নি। তার ফলে তার ফোন কিন্তু অফ আসছিল এবং রবিবার রাতেই কিন্তু বাড়ি থেকে ঠিক 100 মিটার দূরত্বেই কিন্তু প্রসেনজিৎ মেয়রের নিথর বডি পাওয়া যায়, যেই বডিতে অনেক আঘাত, অনেক ক্ষত বিক্ষত চিহ্ন পাওয়া যায়। ঘটনাস্থলে পুলিশ আসে, আমতা থানার পুলিশ আসে এবং সাব ডিভিশন হাসপাতাল, উলুবেড়িয়া হাসপাতালে তাকে পাঠিয়ে দেয়। কে বা কারা মেরেছে, কি জন্য মেরেছে, এই নিয়ে কিন্তু এখনো কোনো হদিশ পাওয়া যায়নি। সেই নিয়ে কিন্তু তদন্ত চলছে। এবং প্রসেনজিৎ মেয়রের মা বাবা কি বললেন, স্থানীয় মানুষরা কি বললেন, সম্পূর্ণ প্রতিবেদনটি আমরা আমতা টিভির পর্দায় তুলে ধরবো। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকবেন amta tv. প্রসেনজিৎ মেয়র আপনারই ভাই, মানে হঠাৎ করে কি এমন হলো বা কি ব্যাপারটা হয়েছিল যদি আমাদের একটু বলতেন।
প্রসেনজিৎ মেয়ে বলতে আমি তো বাইরে ছিলাম, জানি না। তো আমি যেটা ফোন করে জেনেছি যে পাশে পুজো ছিল, পুজোয় গিয়েছিল, তারপরে সকালবেলা দেখা যাচ্ছে যে মাঠেতে ওরকম ভাবে তাকে পাওয়া যায়।
তার সাথে আমরা কিন্তু এলাকায় কথা বলেছি, সে কিন্তু ভালো ছেলে বলেই পরিচিত। প্রতিবেশীরা বলুন, আপনাদের গ্রামের লোকেরা বলছে, কারোর সাথে দুশ্মনী ছিল বা কোনো আপোষ ছিল, এরকম কিছু ছিল?
না, আমার দাদার কারোর সঙ্গে সেরকম দুশ্মনী নেই, কেন পাড়ার লোক, গ্রামের লোক সবাই যেন খুব ভালো সাদাসিধে মানুষ ছিল।
পেশায় কি করতো?
দাদার পেশায় কাজ ছিল, ঠাকুর ছিল, পুজো অর্চনা করতো আর জরির কাজ করতো, বা বাকি টাইমে টোটো যদি ভাড়া থাকতো ভাড়া যেত।
অনেক বিয়ে হয়ে গেছিল?
না না, দাদা বিয়ে হয়নি, দাদা পুজো আজা নিয়েই ছিল।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কাদের উপরে আপনার সন্দেহ আছে বা কি আছে?
কারো ওপরে তো সেরকম আমাদের সন্দেহ নেই, আর জানি না কে করেছে। আমি এটাই সরকারের কাছে আবেদন করবো যে আমার দাদা তো চলে গেছে, তাকে তো আর ফিরে পাবো না। যা আমার দাদাকে যেরকম মানে লোকে নিয়ে চলে গেছে, সেরকম আর যেন পারি না কারো না কিছু হয়ে যাক, সেই জন্যই আমি সেটা সরকারের কাছে আবেদন করবো যে তার যেন অপরাধী না শাস্তি হয়।
আমতা থানার পুলিশ তো কি আশ্বাস দিয়েছেন কিছু?
ওরা তো আশ্বাস দিয়েছে, বলছে আমরা আছি সাথে।
আচ্ছা, আপনার নামটা আর আপনার পরিচয়টা বলুন।
আমার নাম চিরঞ্জিত মেয়র।
আপনি প্রসেনজিৎ মেয়রের ভাই?
হ্যাঁ, প্রসেনজিৎ মেয়রের ভাই।
বা ওর কারোর সাথে কোনো দুশ্মনী ছিল বা কোনো ঝগড়া ছিল, এরকম কি কিছু জানেন?
না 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 না,
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি, কোথায় বাড়ি?
আমার বাড়ি এখানে।
আপনার নাম কি?
আমার নাম ঝর্ণা পণ্ডিত।
পুজো দেখতে গিয়ে মারা গেল, আপনারা কি কিছু সেরকম দেখেছেন?
না না না, আমরা দেখিনি, আমরা পাকা চলছিল, ঘুমিয়ে পড়েছি, কিছুই জানি নি বাবু।
মানে কি পুজোটা কি প্রতি বছরই হয়?
প্রত্যেক বছর হয়।
আচ্ছা আচ্ছা, কোথায় হয় পুজোটা?
ওই মাঝের পাড়া হয়। হ্যাঁ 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 হ্যাঁ।
মাঝের পাড়া, মানে কুমার চকের মাঝের পাড়া। আচ্ছা আচ্ছা, আপনার নাম কি, কোথায় বাড়ি আপনার?
আমার এই কুমার চৌকি।
কুমার চকে। আচ্ছা আচ্ছা, thank you. সন্দেহ হচ্ছে এরকম কাউকে দেখেছেন?
না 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 না, কার কই সন্দেহ হয়নি।
আচ্ছা আচ্ছা, পুলিশ তদন্ত করছে।
হুম।
প্রসেনজিৎ মেয়রেরই ভাই চিরঞ্জিত মেয়র, তিনি কিন্তু একটা আবেদন করলেন যাতে সরকারের কাছে, প্রশাসনের কাছে, যে তার ভাইকে যেরমভাবে নিরীহভাবে হত্যা করা হয়েছে, অন্যায় করে মারা হয়েছে, যাতে না আর অন্য কোনো ভাইয়ের ক্ষেত্রে, অন্য কোনো মায়ের ছেলের ক্ষেত্রে, অন্য কোনো মানুষের ক্ষেত্রে যাতে না এরকম হয়, তিনি কিন্তু আবেদন রাখলেন এবং তার সাথে সাথেই উনি আবেদন রাখলেন যাতে করে ওনার ভাই ন্যায্য বিচার পায়। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন amta tv.